চাঁপাইনবাবগঞ্জের চোদ্দটি ইউনিয়নের বিভিন্ন শ্রমিকের মাঝে বিশটি ছাগল বিতরণ করা হয়েছে। গতকাল সোমবার সন্ধ্যার পর চাঁপাইনবাবগঞ্জের সদর উপজেলা জামায়াতের অফিসের সামনে এই ছাগল বিতরণ করা হয়। এই সময় নুরুল ইসলাম বুলবুল বলেন, আপনাদেরকে ছাগলগুলো উপহার হিসেবে দেওয়া হচ্ছে, আপনারা ছাগলগুলো লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন। এছাড়া আমরা দলমত নির্বিশেষে সকলের মাঝে উপহার সামগ্রী বিতরণ করে থাকি এবং চাঁপাইনবাবগঞ্জ জেলাকে এগিয়ে নিতে সকল দল ও মতের মানুষের সাথে মিলেমিশে কাজ করতে চাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা আমির ও সদর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের উপদেষ্টা হাফিজ আব্দুল আলিমের সভাপতিত্বে এবং বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা সভাপতি ফরহাদ আহমেদ সাইমের পরিচালনায় অনুষ্ঠিত সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সেক্রেটারি আব্দুর রহমান, সদর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি সামিউল ইসলাম, মহারাজপুর ইউনিয়ন আমির হাফেজ আব্দুল আলিম প্রমুখ। সভা শেষে প্রধান অতিথি নুরুল ইসলাম বুলবুল শ্রমিক ও তাদের পরিবারের মাঝে বিশটি ছাগল বিতরণ করেন। Desk report, Chapai Journal, Chapainawabganj.